আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি। লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী। প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন ব্রেকিং নিউজ অথবা সর্বশেষ আপডেট নিউজগুলোর সাথে কানেক্ট করার চেষ্টা করি। মাঝে মাঝে কিছু সংবাদ আমাদেরকে স্তব্ধ করে দেয়, মাঝে মাঝে কিছু সংবাদ আমাদেরকে বিব্রত করে, মাঝে মাঝে কিছু সংবাদ আমাদেরকে একদম পিসলেস করে দেয়। আজ এমন একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে চাই। একজন প্রবাসী হিসেবে হৃদয়ের একদম মনের গহীনে ব্যথা নিয়ে আপনাদের সাথে এই নিউজটি শেয়ার করতে চাই। নিউজটি এমন, গ্রীন কার্ড পেয়েছেন স্বামী, ইতালি যাওয়া হলো না তানিয়ার। আমাদের কুষ্টিয়ার এক ভাই, যিনি প্রবাস জীবনে দীর্ঘদিন ইতালিতে অবস্থান করছেন, ওনার নাম হচ্ছে আসলাম উদ্দিন কুদ্দুস। ইতালির গ্রীন কার্ড পেয়েছেন, 8 বছরের একটি কন্যা সন্তান রয়েছেন এবং স্ত্রী তানিয়া আফরোজ কে নিয়ে স্বপ্ন দেখছেন যে কিছুদিনের মধ্যেই ইতালিতে নিয়ে যেতে পারবেন। সব কিছু যখন পরিকল্পনার ভিতরেই ছিল, সুন্দর একটি প্ল্যানের ভিতরেই ছিল, দীর্ঘ দিন অপেক্ষার পর যখন গ্রীন কার্ড পেয়েছেন, স্ত্রী সন্তানকে কাছে পাওয়ার জন্য যখন একটি সুযোগ তৈরি হয়েছে, ঠিক সেই মুহূর্তেই এই দুর্ঘটনাটি ঘটে গেল। সোমবার 1 সেপ্টেম্বর সকাল 7:45টার দিকে ঢাকা খুলনা মহাসড়কে গোপালগঞ্জ অংশে কাশিয়ানী উপজেলার মাঝিগতি এলাকায় তাদের বহনকারী যাত্রীবাহী বাস, অর্থাৎ যে বাসে ইতালি প্রবাসী স্বামী কুদ্দুস ভাইয়ের স্ত্রী এবং তার মা ছিলেন, সেই বাস ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষে তারা স্পট ডেড হয়ে যান। এখানে উল্লেখ্য যে তানিয়া বাড়ি হচ্ছে খুলনায় এবং উনি খুলনা শহরের শিপইয়ার্ড স্কুলের সাবেক শিক্ষক আবুল হাসানের মেয়ে। বাবার কাছে মেয়েটাকে রেখে এসেছিলেন এবং মাকে নিয়ে খুলনা থেকে রওনা দিয়েছিলেন ঢাকার উদ্দেশ্যে। ভিসা সংক্রান্ত প্রসেসিং শেষ করে বাড়ি ফিরে যাবেন এবং সেই বাড়ি তানিয়া ফিরে গেলেন তার মাকে নিয়ে। জন্মধাত্রী মা এবং মেয়ে একসাথে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন, রেখে গেলেন তার একমাত্র কন্যা এবং প্রবাসী স্বামীকে। এরকম মৃত্যু আসলেই খুব কষ্টের, খুব যাতনার। কারণ যে প্রবাসী স্বামী দীর্ঘদিন যাবৎ অপেক্ষমান ছিলেন তার একমাত্র স্ত্রী এবং কন্যার সান্নিধ্য লাভের জন্য, জীবনের সোনালি সময়টা যখন প্রবাসীরা এইভাবে দিয়ে দেয়, দেওয়ার পর যখন এই প্রবাসী কুদ্দুস ভাই তার স্ত্রী এবং কন্যাকে হারালেন, শাশুড়িকেও হারালেন, অর্থাৎ স্ত্রী কন্যাকে এইভাবে এরকম একটি দুর্ঘটনায় কবলিত হবেন উনি চিন্তাও করতে পারেননি। কুদ্দুস ভাই তার স্ত্রী হারিয়েছেন, শাশুড়িকে হারিয়েছেন, আর একমাত্র কন্যা এখন ওনার শ্বশুরের কাছে রয়েছেন। এরকম মৃত্যু তানিয়া হয়েছে অল্প কিছু দিনের মধ্যে, যে সুখের হাতছানি দিচ্ছিল, যে সুখের জন্য দীর্ঘদিনের অপেক্ষা, প্রিয় স্বজন, প্রিয় মানুষের সান্নিধ্য লাভ করবেন, এর ঠিক কিছুদিন পূর্বে এই ধরনের একটি রোড অ্যাক্সিডেন্ট কেড়ে নিবে, আমরা কেউ স্বপ্নেও আশা করি না। তাই বাংলাদেশের সড়ক দুর্ঘটনায় নিমজ্জিত এই মৃত্যুগুলিকে আমরা কিভাবে আপনাদের সামনে তুলে ধরবো ঠিক বুঝতে পারি না। তবে আবারও কর্ডিয়ালি রিকোয়েস্ট করব, যারা সড়কে গাড়ি চালান তারা যেন আরও সতর্কতা অবলম্বন করেন। আপনাদের একটি ছোট্ট ভুলের জন্য একটি পরিবারের সারা জীবনের কান্নার কারণ হয়ে যায়। প্রবাসী আসলামউদ্দিন কুদ্দুস ভাই ইটালির গ্রীন কার্ড পেয়েছিলেন, স্বপ্নের বুনন অনেক উপরে উঠে গিয়েছিল, কিন্তু মহান স্রষ্টার একটু ইশারায় আবার যেন পথ হারা দিশেহারা মানুষের মতোই হয়ে গিয়েছেন। আজ এই খবরটি যখন উনি শুনলেন, আমরা আশা করব মহান রাব্বুল আলামিন ওনার ওয়াইফ এবং ওনার শাশুড়িকে জান্নাতুল ফেরদাউস দান করবেন এবং ওনার সুখ পরিবারের সকলের প্রতি আন্তরিক সমবেদনা। এবং একজন প্রবাসী হিসেবে আসলামউদ্দিন কুদ্দুস ভাইয়ের প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ আপনাকে আগামী দিনগুলো যেন সুন্দরভাবে পরিচালিত করে। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।